দুঃখের সাথে বলতে হবে আজকে থেকে আজকে প্রথম সম্ভবত আমার পজিশন আমি চেঞ্জ করব এখন থেকে এটা আমার ধারণা আর এটা দেশের স্বার্থেই বা এখন আমরা যা দেখতে পাচ্ছি সরকারে আই কান টেক দ্যার এনি মোর ইটসিডি নন সেন্স দিস পিপল আর নট ফাংশনাল দে নট ফিট ফর দ্য পারপাস দ্য ইডিয়ট দ্য বাঞ্চ অফ ইডিয়ট ব্রট ইন দেয়ার দে খান ডু এনিথিং এলস আজকে এখন পর্যন্ত পুলিশকে তারা ফিক্স করতে পারে নাই ইট ইজ এ ফেইলিয়র ইউ কান স্যার রাইট নাও ও তারা আপনার তাদের মনভাঙ্গা মনভাঙ্গা মন যদি তারা ঠিক করতে না পারেন আজকে তিন মাস পরেও পুলিশের ইউ আর ফেইল ইউ টু গ এখন এটা বলার সময় এসেছে আমি আমি আজকে আপনাকে বলি এবং আজকের যে উপদেষ্টা পড়বে দেখুন সরকার এখন পর্যন্ত সফল কাজের মাধ্যমে এই যারা আপনারা যারা এখানে সোশ্যাল মিডিয়াতে যারা আছেন আমরা সবকিছু গোপন কভার করে ট্রাম্পের সাথে এই ঘটনার যোগাযোগ কে পৌঁছে দিছে আমি আইডি দিস ট্রাম্পের নাম নিয়ে রেপুটেশন নিয়ে যে ষড়যন্ত্র কে পৌঁছে দিয়েছে সরকারে কে পৌঁছে দিয়েছে আইডি দিস আইডি দিস আমি পৌঁছে দিয়েছি আমার আমি রেজিস্টার রিপাবলিকান আমি করে কানেকশন আমি পৌঁছে দিয়েছি তো আমরা এই কাজগুলো করি দেশের সাথে আপনারা বসে বসে আপনাদের মুখ মানুষকে এখানে উপদেষ্টা পরিষদে নিয়ে আসবেন এরা কি করতে পারবে

এরা পাত্তাই দিবে না আপনি যত বড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েট থেকে সুয়েট থেকে আপনি ওই বিশেষ পরীক্ষা দিয়ে এসে আপনি ডিপ্লোমেট হন এইগুলা আমাদের বাম পকেটে থাকে এই ডিপ্লোমেটরা সরি টু সেদার আই ডু অ্যাপোলজাইজ ফর মাই ফর মাই স্টেটমেন্ট এদেরকে আমি টেস্ট করে দেখেছি ভাই এরা কোথায় বলতে পারে না ঠিক মতো দে হ্যাভ নো আইডিয়া অ্যাবাউট হাউ টু গ্রিট অ্যানাদার ডিপ্লোমেটস এবং বড় বড় যারা আছে তাদের আচার ব্যাপার চলাফেরা কথা পাত্রা হাঁটার স্টাইল গুলো দেখবেন এরা কিসের ডিপ্লোমেটস ভাই ডক্টর মুমেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিল

বিদেশে আসে আপনারা দুইজনকে হাঁটতেছেন আপনাদের সাথে দেখা করা যায় না কথা বলা যায় না ফোনের নাম্বার পাওয়া যায় না ফোনে আপনার রেসপন্স না এখন আমাদের মতো ব্যক্তির সাথে আর আপনারা আগামী দিকে কুলে বসে আছেন যে আপনি পড়েছেন আসিফ নজরুল সাহেব সবার সামনে হাইনার মতো আপনাকে তারা ধরেছে যদি দুটা চোর তাপ্পর দিত কুতুলিক্ষেপ করতো ডিম থেরাপি দিত সফট হ্যান্ডে এগুলা সুইজারল্যান্ডের আইন অনুমোদন করে ডিম থেরাপি দিতে পলিটিশিয়ানদের উপরে সুইজারল্যান্ডে কোনো মামলা করা যায় না এটা কেস না এস দ্য আমেরিকাতেই হয় না আর আপনি তো আমেরিকার মতো আইন কত কোটি রেখা আমরা সমর্থন দিলাম কোথায় আমাদের আজকে নিলেন কোথায় আমাদের প্রবাসী রেপ্রেজেন্টেটিভ কোথায় প্রবাসী রেপ্রেজেন্টেটিভ কোথায় কোথায় প্রবাসী রেপ্রেজেন্টেটিভ যারা প্রবাসীদের জন্য কাজ করেছে যারা প্রবাসীদের ঐক্যবদ্ধ করেছে যারা শাটডাউনের নেতৃত্বে দিয়েছে তারা কোথায় মানে কাকে নিয়ে আসছেন আপনারা বলছি শেখা বাংলাদেশে এবং আপনি বলবেন রাজু ভাস্ক লাক্তিমের রাজু ভাস্ক ফেলে দেওয়া হবে কিভাবে জানেন থাম যদি বলে তাকে অ্যাকসেপ্ট করবেন ডো অ্যারেস্ট বলে আমি বললাম তাকে যেতে তাকে বিচারিক প্রক্রিয়া চলুক বাট এটা পলিটিক্যাল এবং আমি মনে করি তাকে অ্যারেস্ট করা যাবে না সে থাকুক এরেস্ট করবেন বাপের ক্ষমতা আসে করবেন আপনাদের বাপের ক্ষমতা আছে রাজুবাস করছো লাথি দিয়ে ফেলে দেবে ট্রাম্পের এক ফোন কল

লভ ইস ভেরি এটা যাবে তখন কি হবে ট্রাম্প কি করবেন তখন তখন এটা চেষ্টা করবে এবং তারা শুরু করেছে এই কাজ এটা করবে তারা তার একটা উৎকৃষ্ট উদাহরণ হইলো আপনি দেখেন কখন জানেন এই যে আপনার কি বলে এই যে আননেসেসারি ট্রাম্প একটা আপনার টুইট করে ফেলছেন মিথ্যা তথ্য দিয়ে যে আমরা নাকি এখানে খ্রিস্টান পার্শ্ব পার্শ্ব একটা খ্রিস্টান কি বাংলাদেশে কেউ নির্ধারিত হয়েছে দেখাতে পারবে কেউ তো এগুলা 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 তো ইন্টেলেকচুয়াল নাই গভর্নমেন্ট এটা তো ডাম্প এদের দিয়ে বাংলাদেশের আগামীর ভারতীয় কার ক্ষমতা আছে আপনি এই পল্টনে বক্তব্য দিবেন ঠান্ডা করে দিবেন এক্সটেনশন দিয়ে কি করবেন আপনি তখন কি করার ক্ষমতা আছে আপনার ফাইজলামের সীমা থাকা দরকার কাজকর্ম দিয়ে এই এগুলাকে নিয়ে আসছেন এটা কি করতে পারবে

দেশে বিদেশে দেশ চাললাম দেশে যেতে পারলাম না বাই বললো কারো বাপ বললো মা বললো আপনারা যাইতে শুরু করে দিয়েছেন আপনারা কাদেরকে নিয়ে আসেন আমাদের বেস্টার ফুয়াদ আছে মাহমুদ রহমান ভাই আছে আরো অনেকে আছে ভালো ভালো মানুষ আছে যারা বিপ্লবী সেন্টিমেন্ট ধারণ করে যারা যোগ্য মানুষ আছে তাদেরকে দুই একজনকে নিয়ে আসেন আপনারা এ বদলকে কাকে নিয়ে আসছেন কিন্তু চিনি না যে কোনো দেখলাম না কখনো কাকে নিয়ে আসছেন উপদেষ্টা পরিষদে পরিষদে আমাদের প্রবাসী রেপ্রেজেন্টেটিভ কোথায় যারা এই দেশটাকে খাওয়ায় দেশটাকে পড়ায়

ট্রাম্প সাপোর্টারদের উপরে বাংলাদেশে হামলা টাইমস অফ ইন্ডিয়া সারা পত্রিকা এটা যাচ্ছে অলরেডি বিকজ দেয় গুড কানেকশন প্রথমে ট্রাম্প কাকে ফোন দিয়েছে জানেন আপনি প্রথম হেড অফ স্টেট ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার যাকে ফোন দিয়েছে নরেন্দ্র মোদি প্লিজ বোঝার চেষ্টা করবেন এগুলো আমি বলছি না এর মানেই বাংলাদেশকে কে ফেলবে নরেন্দ্র মোদি মোহাম্মদ বিন সালমান কাটারিয়া আমির টার্কিশ আপনার এই ইজিপ্টের সিসি বেঞ্জামিন নেতানিয়াহু দিস আর দ্য গাই